আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভোটের হার নিয়ে অ-বা-ক করা তথ্য দিলেন জিএম কাদের। সরকার কীভাবে কি করেছে দেখুন। খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন জিএম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান। তথ্য দিয়েছে বললে ভুল হবে, অনেক কিছু ফাঁস করে দিয়েছেন। সরকারের প্রজেক্টের অংশ জিএম কাদের, তিনি নিজেই বলে দিচ্ছেন। কি কারণে বলেছেন সেটা অনেক ব্যাখ্যা দিয়েছে। জিএম কাদের সত্য কথা বলেছেন, অনেক গোপন তথ্য, ভোটের হার, সরকার কীভাবে কি জালিয়াতি কারচুপি করেছে, অনেক নিউমেরিক ডেটা তিনি তুলে ধরেছেন। এর মানে এই নয় যে তিনি সৎ ভালো লোক, সত্য কথা বলছেন। তিনি ফার্স্ট ক্লাস ধান্দাবাজ, ফার্স্ট ক্লাস অসৎ লোক, কোনো সন্দেহ নাই। সুবিধাভোগী লোক, স্বার্থবাদী লোক, স্বার্থের জন্য, নিজ স্ত্রীর স্বার্থের জন্য দলকেও বিক্রি করে দিতে পারেন। This is GM Quader. কিন্তু তারপরও অনেক কথা তিনি বলছেন, এই কথাগুলো ইম্পর্টেন্ট। জিএম কাদেরের সমালোচনা আমরা যতই করি না কেন, রাজনীতিতে তিনি ইম্পর্টেন্ট। তিনি প্রধান বিরোধী দলীয় নেতা হলেও হতে পারেন। সরকার নানান পরিকল্পনা করে অনেক কিছু না পেরে বা স্বতন্ত্র লীগ রাজি নয়, নানান কারণে হয়তোবা জিএম কাদের হতে পারেন। এখানে যেহেতু রওশন এরশাদ নাই, আর বিকল্প কি কি করবে। যাই হোক, জিএম কাদের একটা সাক্ষাৎকার দিয়েছেন একটা গণমাধ্যমের সাথে। তিনি সেখানে বলেছেন এবারে নির্বাচন সুষ্ঠু হয়নি, অনেকটা নিয়ন্ত্রিত হয়েছে। তা নিয়ন্ত্রিত হয়েছে মানে এমন এমন অভিযোগ, এমন এমন সত্য তিনি তুলে ধরেছেন যেটা বিএনপিও এত সুন্দরভাবে তুলে ধরতে পারেনি। কারণ বিএনপি তো নির্বাচনের ভিতরে ছিল না, তো ভিতরে অনেক কিছু তো বিএনপির জানার কথা নয়, জিএম কাদেরের জানার কথা। তো জিএম কাদের ভিতরে অনেক কিছু জানিয়ে দিচ্ছেন, মানে নিজেরা নিজেরাই এখন সত্য বলে দিচ্ছে, নিজেদের দোষ নিজেরা প্রকাশ করে দিচ্ছে। আমি বারবার বলি রাজ সাক্ষী। তো এগুলো রেকর্ড, এগুলো কাজে লাগবে। এই নির্বাচন নিয়ে তদন্ত হবে। ইউরোপীয় ইউনিয়ন তদন্তের কথা বলেছে, যুক্তরাষ্ট্র তদন্তের কথা বলেছে, এমনকি জাতিসংঘ তদন্তের কথা বলবে। দিন শেষে এগুলো নিয়ে টুডে আর টুমরো তদন্ত হবে। তখন এই জিএম কাদেরের এই বক্তব্য গুরুত্বের সাথে কাজ করবে বলে মনে করি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, সার্বিকভাবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হয়নি। অথচ সরকার শুধু সুষ্ঠু না, ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নির্বাচন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। সার্বিকভাবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হয়নি, অনেকটা নিয়ন্ত্রিত নির্বাচন হয়েছে। নিয়ন্ত্রিত নির্বাচন তো কোনো নির্বাচন না, সেটাকে তো সত্যিকার অর্থে কোনো নির্বাচনই বলা যায় না, সেটা সিলেকশন। নিয়ন্ত্রিত নির্বাচনে আরেক ক্লোজ মিনিং কি? সিলেকশন, দলীয় কাউন্সিল টাইপের, যে কথা আমরা বলি, যে কথা আন্দালিব রহমান পার্থ বলেছেন, দলীয় কাউন্সিল টাইপের। নিয়ন্ত্রিত নির্বাচন হলে সেটাই। তো জিএম কাদের কিন্তু সেটাই বলছেন, যদিও তার তো কোনো লজ্জা নেই। নির্বাচন রাতে হোক দিনে হোক নিয়ন্ত্রিত হোক, তাকে সুযোগ সুবিধা দিলে সেটা তিনি নেবেন, এটা একেবারেই বাস্তব। তিনি এমপি হয়েছেন, শপথ নিয়েছেন, বিরোধী দল বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন। বিরোধী দল বলবো না, বিরোধী দল বললে বিরোধী দল শব্দটাকে অপমান করা হয়, তথাকথিত বা গৃহপালিত বিরোধী দল বলা যায়। যাক, সুযোগ সুবিধা নেবেন, এতে কোনো সন্দেহ নাই। তিনি বলেন, অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ায় রাজনৈতিক অস্থিরতা দেশকে গভীর সংকটে ফেলতে পারে।
এছাড়া দলের ভাঙন প্রসঙ্গে জিএম কাদের বলেন, জাপায় ভাঙনের আশঙ্কা নেই। জাপার ইতিহাসই তো ভাঙনের ইতিহাস। জাতীয় পার্টির মহাসচিব কেউ বেশি দিন টিকতে পারে? তাকে তো ভাঙনের মুখে, বহিষ্কারের মুখে পড়তেই হয়। জাপা ভাঙনের সম্ভাবনা এটা বলবো না, ভাঙনের সম্ভাবনা শতভাগ। জাতীয় পার্টি ভাঙতে বাধ্য, জাতীয় পার্টি না ভাঙাটা হচ্ছে অসম্ভব বা অস্বাভাবিক বিষয়। নিশ্চিত ভাঙবে, এতে কোনো সন্দেহ নাই। সরকার চাইলে নিষেধাজ্ঞা, এছাড়া দেখেন সরকার চাইলে দল ভাঙবে, এর মানে কি? এ কথাটা কিন্তু খুবই গোমর ফাঁস করে দিলেন। সরকার চাইলে দল ভাঙবে, এর মানে সরকার বিভিন্ন দল ভাঙে। এখন যে কারণেই ভাঙুক, সরকার ভাঙুক আর নিজেদের নিজেদের কামড়া কামড়াইতে ভাঙুক, জাতীয় পার্টি ভাঙবে, সরকার চাইলে দল ভাঙবে। চিন্তা করছেন, এর মানে সব সরকার নিয়ন্ত্রণ করে, জাতীয় পার্টি আলাদা কোনো স্বাধীন সত্তা নেই, সব কিছু সরকার। এ সময় চলমান রাজনীতি, অর্থনীতি, নিষেধাজ্ঞা, নির্বাচনে জাতীয় পার্টির ফল বিপর্যয়, বিএনপির দাবি দেওয়া সহ নানান বিষয়ে কথা বলেন। বিএনপি নিয়েও কথা বলছেন, এগুলো তার মুখে মানায় না। এবার নির্বাচন নিয়ে মূল্যায়ন জানতে চাই। দেখেন এই প্রশ্ন উত্তরে অনেক অবাক করা তথ্য দিয়েছেন, আপনারা অবাক হবেন তিনি যা বলেছেন। জিএম কাদের বলছেন, সরকার যেখানে চেয়েছে সেখানে ভোট সুষ্ঠু হয়েছে, অতএব যেখানে চেয়েছে সেখানে ভোট সুষ্ঠু হয়েছে, এটা যদি হয় তাহলে সেটাও কারচুপি নির্বাচন, কারণ সরকার চাইলেই সুষ্ঠু হবে আর সরকার চাইলেই সুষ্ঠু হবে না, এর মানে মোটের উপরে এটা সিস্টেমটা একটা কারচুপি। অর্থাৎ সরকার যদি কোথাও সুষ্ঠু নির্বাচন চায় এবং কোথাও যদি সুষ্ঠু নির্বাচন হয়ও আর বাকি জায়গায় যদি না হয়, তাহলে যেখানে সুষ্ঠু হয়েছে ওটাও বাতিল। কারণ কি? এটা সরকার চেয়েছে, এটা নির্বাচন কমিশন স্বাধীনভাবে করতে পারেনি, সরকার চেয়েছে। মানে এই সুষ্ঠু হওয়ার পেছনেও সরকার হস্তক্ষেপ আছে এবং অযাচিত অনুচিত প্রভাব আছে। আইনের ভাষায় যারা জুরিসপ্রুডেন্স বুঝেন তারা অনুচিত প্রভাব পড়েছেন, অনুচিত প্রভাব আছে। এটা জিএম কাদেরের বক্তব্য স্পষ্ট। সরকার যেখানে চেয়েছে সেখানে যাদেরকে চেয়েছে তাদেরকে জিতিয়ে এনেছে, এটা আগেও বলেছেন, একেবারে ফ্রেশ কথা। নিজেদের প্রার্থীদের জিতিয়ে আনার অভিযোগও রয়েছে, বিশেষ করে যেসব আসনে জাতীয় পার্টি প্রার্থী ছিল সেখানে ভোটের দিন একটা সময় পর কেন্দ্রগুলোতে সরকারি দলের লোকজন দখল করে, সিল মেরে বক্স ভর্তি করে। আমার ধারণা, দেখেন ভোটের হার নিয়ে কত কথাবার্তা দেশে বিদেশে তোলপাড়, ইউরোপীয় ইউনিয়নের এক্সপার্ট টিম জানতে চায়, আইআরআই এনডিএ এর এক্সপার্ট টিম জানতে চায়। এখন জিএম কাদের নিজে আওয়ামী লীগের প্রজেক্টের গুরুত্বপূর্ণ পার্টনার কি বলছে দেখেন। আমার ধারণা খুব বেশি হলে সারা দেশে 15 থেকে 20% ভোট পড়েছে। চিন্তা করেছেন? মানে যিনি বিরোধী দলীয় নেতা হবেন সম্ভাব্য, তিনি বলছেন 15 থেকে 20%। বাস্তবে আমরা 10-12%-এর বেশি বিশ্বাস করি না। যাই হোক, তিনি যা বিশ্বাস করছেন সরকার কি এটা মানবে? সরকার কি জিএম কাদের কথা বিশ্বাস করবে? কখনোই করবে না। যাই হোক, জিএম কাদের তার মতে 15 থেকে 20% ভোট পড়েছে, অথচ বেশি ভোট দেখানো হয়েছে। এর মানে ভোট দেখিয়েছে, এর মানে কারচুপি হয়েছে, নিঃসন্দেহে কারচুপি হয়েছে জিএম কাদেরের মতে। কারণ 15-20% ভোটকে 41-42% দেখানো হয়েছে, এখানে রিগিং করা হয়েছে, ম্যানিপুলেট করা হয়েছে, স্পষ্ট সাক্ষ্য, রাজসাক্ষী।
আমার ধারণা ঢাকায় 5-6%, গ্রাম অঞ্চলে 10% ভোট পড়েছে। ঢাকায় 5-6% ভোট পড়েছে। চিন্তা করেছেন কত বড় গোমর জিএম কাদের ফাঁস করে দিলেন। যাক, এটা একটা রেকর্ড, এগুলো ভবিষ্যতে কাজে লাগবে। নির্বাচন জাতীয় আন্তর্জাতিকভাবে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে, এখানেও জিএম কাদের সত্য কথা বলে দিয়েছেন। নিরপেক্ষভাবে বিশ্লেষণ করলে জাতীয় বা আন্তর্জাতিকভাবে নির্বাচনের গ্রহণযোগ্যতা পাওয়া কঠিন, কিন্তু বিভিন্ন কারণে অনেক দেশ নির্বাচনকে গ্রহণযোগ্যতা দেবে ও সুষ্ঠু নির্বাচন হয়েছে তা স্বীকার করে নেবে। এটা একটা সত্যি কথা বলেছেন জিএম কাদের মহোদয়। কারণ বাস্তব কথা হচ্ছে যে এই যুক্তরাষ্ট্র আজকে গণতন্ত্রের কথা বলে, তারা একসময় সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যে কোল্ড ওয়ার ছিল তার অংশ হিসাবে বা টু কন্টেইন ইউএসএসআর, এই যুক্তরাষ্ট্র শুরু থেকেই যাদের গণতন্ত্র সমৃদ্ধ, সেই যুক্তরাষ্ট্র পৃথিবীর বিভিন্ন দেশে মিলিটারি কু প্যাট্রোনাইজ করেছে। আপনার নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীদের অভিযোগ সম্পর্কে জানেন। পৃথিবীর বিভিন্ন জায়গায় নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে ফেলে দিতে অর্থায়ন করেছেন বা উস্কানি দিয়েছে যুক্তরাষ্ট্র, এবং পৃথিবীর বিভিন্ন দেশে মিলিটারি ডিক্টেটরকে টিকিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। অথচ এই যুক্তরাষ্ট্র গণতন্ত্রের কথা বলে বা এখন গণতন্ত্র এক্সপোর্ট বা বিস্তারের জন্য কাজ করে, এটা তাদের স্বার্থ করে, কিন্তু বিষয়টা হচ্ছে তাদের স্বার্থ এটা বাংলাদেশের জনগণের স্বার্থের সাথে মিলে গিয়েছে, এই কারণে জনগণ যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিছু প্রত্যাশা করে, এর চাইতে বেশি কিছু না। তো এই কারণে যুক্তরাষ্ট্রের মতো গণতান্ত্রিক দেশ যদি একসময় মিলিটারি গভর্নমেন্টকে প্যাট্রোনাইজ করতে পারতো, মিলিটারি কু করতে পারতো বা করেছে, তাহলে রাশিয়া, চীন, ভারত তাদের নিজেদের ক্ষুদ্র স্বার্থে বা জাতীয় স্বার্থে এই বিতর্কিত নির্বাচনকে বৈধতা দিবে, এটা তো একেবারেই স্বাভাবিক। এটাই জিএম কাদের বোঝাতে চেয়েছেন। This is reality. নির্বাচনে যাবার ফল বিপর্যয় নিয়ে কথা বলেছেন, নানান ব্যাখ্যা দিয়েছেন, এটা নিয়ে নতুনভাবে বলার কিছু নেই। ফল বিপর্যয় এটা আমি বলবো না, এটা হচ্ছে আসলে যা পেয়েছে এটাই অনেক। দলের পরাজিত প্রার্থীরা ক্ষুব্ধ কী কারণে, এটাও তিনি অস্বীকার করার চেষ্টা করেছেন। 26 আসন নিয়ে কথা বলেছেন, নির্বাচন ঘিরে কূটনৈতিক তৎপরতা কিভাবে দেখছেন, নানান বিষয়ে কথা বলেছেন। কিন্তু মূল বিষয় আমি একটাই বলতে চাই যে নির্বাচনের ভোটের হার 15-20% আর ঢাকায় 5%-এর বেশি জিএম কাদের নিজেও মনে করেন না। তাহলে সরকার যেখানে যাকে চেয়েছে সেভাবে ইচ্ছা মতো লিখে দিয়েছে, ভোটের হার জিতিয়ে এনেছে। জিএম কাদের সেটা বারবার বলার চেষ্টা করছেন। It's very significant.